আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আসলে এই ভিডিওটা আমি সকালে করছি জন্য শুভ সকাল বললাম, হয়তো আপলোড করতে করতে রাত হয়ে যাবে, কিন্তু যেহেতু আমি সকালে করছি তাই শুভ সকালই বললাম। এই যে আমি আমাদের বাগানের সাইডে একটু চলে আসছি। আসলে বাগানটা দূরে না, আমাদের বাসার পাশেই। এখানে আমরা হাঁটতে আসি মাঝে মাঝেই, মানে দিনে হয়তো বা এক দুইবার আসা হয়। এই যে এটা আমাদের বাসার সামনে নতুন রাস্তা, ব্লক বিছানো, খুব সুন্দর কিন্তু রাস্তাটা, আর ছায়াও থাকে, সেজন্য দেখা যায় যে চলে আসা হয়। আর এরকম সুন্দর নিরিবিলি জায়গায় কিন্তু হাঁটতে বেশ ভালোই লাগে। লোকজন একদমই থাকে না, ফাঁকা রাস্তা, তারপরে এত গাছপালা, বাতাস, একদম প্রাকৃতিক পরিবেশ, খুবই সুন্দর। ও এখানে আসার আমার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আম কুড়ানো। আমি একটু আম কুড়াতে আসলাম, ছোট ছোট আম কুড়াবো, তারপরে সেই আম নিয়ে মেখে খাবো বা রান্না করে খাবো। এখন যেহেতু আম খুব বেশি বড় হয়নি, ছোট ছোট একদম, দেখি আম পাই কিনা। আসলে এই আম গাছটা আমাদের না, আমার কাকার, কিন্তু এখানে আম থাকে অনেক। চাচি আমাকে বলেছে যে আম নিস, কারণ ওদের বাসায় খাওয়ার মতো কেউ নেই, আমি সবার চেয়ে ছোট, সেজন্য আমি এগুলা খাই। তাছাড়া ওই যে কত বড় একটা আম, এগুলা খাওয়ার মতো কোনো লোক নেই আমাদের বাসায়, শুধু আমি আছি। সেজন্য ভাবলাম যে যাই দেখি, যদি কয়েকটা পাই তাহলে খেতে পারবো। আর এরকম ছোট ছোট আমগুলো কিন্তু বড়রা খুব একটা পছন্দ করে না, মানে ছোটরাই আর কি খায়। তাই আম কুড়াতে আসলাম। এই যে অনেকগুলো আমই পাওয়া যাচ্ছে, এগুলো কেটে মেখেও খাওয়া যাবে, আবার রান্না করেও খাওয়া যাবে। আমার আম্মু খুব ভালোভাবে এগুলো রান্না করে, এগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আমি সেই রান্নাটাও দেখাবো একদিন। এই যে আমি কিন্তু অনেকগুলো আমই পেয়েছি, আরও পাবো মনে হচ্ছে, দেখি কতগুলো পাই। এই যে এখানে আরেকটা আম, আসলে অনেকগুলো আমই আছে, কারণ এত ছোট আম কেউ তো নেয় না, এগুলা শুধু এই ছোট ছেলে পেলে নেয়। এই যে এই গাছটাকে কেউ চেনেন? এটা কিন্তু একটা ওষুধি গাছ। আমি জানি না অবশ্য এটা দিয়ে কী ওষুধ বানায়, তবে আমার আম্মু বলে এটা নাকি ওষুধি গাছ। এখানে অনেকগুলাই এই ওষুধি গাছ আছে। আসলে এটা জঙ্গল টাইপের জায়গা তো, এখানে অনেক ওষুধি গাছ আছে। এই যে একটা, ওই যে আর একটা, এখানে অনেকগুলা ওষুধি গাছ।
এই গাছগুলা কি ওষুধ বানায়, কোন অসুখের কাজে লাগে, কেউ যদি জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরাও কাজে লাগাতে পারবো, কারণ আমাদের বাসার আশেপাশে এই গাছ অনেক। তো যাই হোক, এখন যাই বাসার দিকে যাই, দেখি ও এই অন্য গাছ থেকে এখন আরও আম কুড়াবো, তারপরে এই আমগুলো রান্না করে খাবো।
চল, বাড়ির ওই সাইডের কাছে আম আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে আমার আপু এখানে আছে, ও ওর চ্যানেলের জন্য ভিডিও বানাতে এসেছিলো। এখন এই যে আমাদের ছায়া, আমরা দুইজনে এখন চলে যাচ্ছি বাসায়। ওই যে ছায়া দিয়ে হাই দিল। আমরা এখন যাই বাসায় যাই, আরও আম কুড়াবো। আমি এখন আরও আম কুড়াতে যাচ্ছি, আর সেটা হচ্ছে ফ্যাক্টরির মধ্যে, কয়েল ফ্যাক্টরির মধ্যে। যাই দেখি আম পাই কিনা। এখানে তো আরো বড় বড় আম, ওয়াও! এখানে আমগুলো আরো বড় বড়, অনেকগুলো আম হয়ে গেল আমার। এই যে দেখেন কতগুলো আম, এগুলো আসলে কিছু আগের ছিল আর কিছু আজকের, আগেরগুলা লাল লাল হয়ে গেছে। তো এই এতগুলো আম অনেক কিছু করা যাবে, ভর্তা করে খাওয়া যাবে, আবার আমের টক রান্না করেও খাওয়া যাবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আসলে আমি যখন যা করি ছোট ছোট সেগুলোই শেয়ার করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।